জীবনের বাঁকে এসে থেমে গেছে তরী, দাঁড় টেনে টেনে মাঝি হয়রান। জীবনের এতটা ভার বয়েও আজ বড্ড ম্রিয়মাণ। শত জঞ্জাল করে শোধন, সেখানেও মেলেনি পরিত্রাণ। তাই অনুশোচনারও হয়নি অবসান। দাঁড় টেনে টেনে মাঝি হয়রান। এখনো পড়ে আছে অনেকটা পথ বাকি, যেতে হবে দূর বহুদূর। তবে জীবন তরী দিয়েছে থামিয়ে অদৃশ্য এক ডুবোচর। দৃষ্টি যেদিকে যায় শুধুই ভ্রম হয়, এ যেন কুহেলিকার প্রহসন। দাঁড় টেনে টেনে মাঝি হয়রান। এক জনমেও হলো না কো শেষ, যা ছিল কাজ পড়ে আছে বেশ। অতৃপ্ত আকুলি বিকুলি হৃদয় তাই সদা করে আনচান। দাঁড় টেনে টেনে মাঝি হয়রান। কাজ যা আছে বাকি দেব না কো ফাঁকি, থেকে সদা অমলিন সকল কর্ম করিব সাধন। তাই দাও মোরে প্রভু আরেকটি জীবন ঋণ। কবিতা অসমাপ্ত জীবন কাব্য লিখেছেন শ্রদ্ধেয় কবি আব্দুল মজিদ তার সায়াহ্নের ভাবনা কাব্যগ্রন্থে।